সবারই একদিন চলে যেতে হবে এই পৃথিবী ছেড়ে। ওই মাটির স্বাদ সবাইকে গ্রহণ করতে হবে। সকাল সকাল এমন একটা সংবাদ শুনবো আসলে আশাই করিনি। সকাল সকাল ফোন দিয়ে শাশুড়ি আম্মা বলতেছে, তোমার বড় আম্মা এই পৃথিবী ছেড়ে চলে গেছে। তো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসলে এই পৃথিবী ছেড়ে সবারই একদিন যেতে হবে। তো আসলে হয়তো আজ আর কাল এরকম একটা বিষয়, আমাদেরও সবাইকে একদিন স্বাদ গ্রহণ করতে হবে। তো এটা তো এখন সকাল সকাল বের হব, রিক্সা আসতেছে, ফোন করছি, তো এখনই চলে আসবে রিক্সাটা। কারণ সকাল সকাল গেলে হয়তো একটু আবহাওয়াটা ভালো আছে। তো চিন্তা ভাবনা করছি, ও তো ঘুম থেকে উঠবেই না। এই যে দেখেন, সে ঘুম থেকে কোনোভাবেই উঠবে না। তাকে মানে টানে টুনে আমি তুলছি, যে কারণ বাসায় তো আর একা যাওয়া যাবে না, ও যাবে সাথে, ওকে তো রেখে যাওয়া যাবে না। তো দেখেন সে ঘুম থেকে উঠে এমনভাবে আছে, সে যাবে না। সে ঘুমের ঘরে বলতেছে, আম্মু তুমি যাও, আমি ভাইয়ের সাথে থাকবো। কিন্তু বাসায় তো আমি খাবার টাবার রান্না করি না, যেহেতু সকাল সকাল ওইদিকে যাব, আবার আসতে আসতে রাত হবে। সো চিন্তা করলাম যে এখন আবার খাবার রান্না করলে অনেক সময় হবে। তারপর হাঁড়ি পাতিল সব কিছু পরিষ্কার ক্লিন করে চলে যেতে হচ্ছে। কারণ হচ্ছে আসে এগুলো কাজ করতে ভালো লাগে না। দেখেন ওর মন অনেক খারাপ। কি বাবা, মন খারাপ কেন বাবা? ঘুম নষ্ট হয়েছে তাই? তার ঘুম নষ্ট হয়েছে, সে সকাল সকাল উঠতে চায় না। আর অনেক দিন পরে স্কুল তার বন্ধ ছিল, সে ভাবছে হচ্ছে আজকে একটু ঘুম দেবে। আসলে আমিও ভাবছিলাম এরকমই একটা। আসলে আল্লাহর হুকুম ছাড়া কোনো কিছুই আসলে হয় না। আসলে আমরা যা চাই আসলে তাই, কিন্তু যেটা আমরা ইয়া করে রাখি রাতের বেলা আসলে ওইটা হয় না, এত সহজ না। আসলে পৃথিবীটা আমরা ভেবে রাখবো একটা, হয়ে যাবে আমাদের সাথে আরেকটা, এটাই স্বাভাবিক, ঠিক আছে? তো কালকে মা ছেলে মিলে, ও আর আমি মিলে ভাবছিলাম যে মা ছেলে মিলে আজকে আমরা ঘুম দেব, কারণ অনেক দিন থেকে আমরা ঘুমাতে পারি না। অনেক সকাল উঠতে হয়, উঠে রান্না বান্না সারে ওকে হচ্ছে নিয়ে স্কুলে যেতে হয়। তো চিন্তা ভাবনা করছি মা ছেলে সবাই মিলে আজকে ঘুম দেব, কেউ কাউকে ডাকবা না। সকাল রাতের বেলা কথা হলো আমাদের, কিন্তু না, কোনো উপায় নাই। সকাল সকাল শুনলাম যে আমার শাশুড়ি আম্মা ফোন দিল, আমার বড় আম্মা এই পৃথিবী ছেড়ে চলে গেছে। তো কিচ্ছু করার নাই, যেতেই হবে। আর জানেন তো এখন ঈদের সময় অনেক কাজ বাসায়, মানে কাজের আর কোনো শেষ নাই। তো চিন্তা ভাবনা করবো ওইগুলো না আসেও বাসায় কাজ করা যাবে, তারপরে সব কিছু কাজ গুছাই রেখে যাচ্ছি। তো চলুন আমাদের সাথে দেখা হবে। যাব, রিক্সা আসতেছে, রেডি হয়ে বসে আছি, এখনই বের হয়ে চলে যাব। তো আপনারাও অবশ্যই দেখতে পাবেন, আমি ভিডিও শেয়ার করব ভিডিওর মাধ্যমে। তো ভালো থাকবেন সবাই।